আঠারোই নভেম্বর দু হাজার পঁচিশ, এডিবিএল ভবন, আমার অফিসের সামনে বাংলাদেশ ভারতের খেলা, বাংলাদেশ ভারত ফুটবল খেলা, বঙ্গবন্ধু স্টেডিয়াম ভেন্যু, লাখ লাখ মানুষের উপস্থিতি। এটা ঐতিহাসিক পল্টন ময়দান। নব্বইয়ের দশক বা তার পূর্বে বড় বড় রাজনৈতিক আন্দোলন এই মাঠে হতো। এখন এ মাঠে খেলাধুলা হয়। এটা হচ্ছে রাজউক ভবন। এ কত আনারস? কত? এক ডজন? এক ডজন কত? হ্যাঁ, এ হচ্ছে বঙ্গভবন। বঙ্গভবনের সামনে সারি সারি ভ্রাম্যমাণ ফলের দোকান, ভ্যান গাড়ির দোকান। হানিফ ফ্লাইওভার, গুলিস্তান জুতার মার্কেট। আগে এখানে চোরাই জুতা নাকি বিক্রি হতো, এখন মনে হয় না যে এগুলো সেকেন্ড হ্যান্ড বা পুরাতন জুতা, সব নতুন জুতার মতোই। অ্যাপেক্স, বাটা, লোটো এই সমস্ত ব্র্যান্ডের অনুকরণে তৈরি করা এবং কিছু।
ঠিক আছে, সুন্দরের ওটা।
সামনে ফুলবাড়িয়া বাস স্ট্যান্ড, দক্ষিণবঙ্গের বাস এখান থেকে যায় ঢাকা থেকে খুলনা, সাতক্ষীরা।